রাজা তার তিন মন্ত্রীকে তার রাজ দরবারে ডেকে পাঠালেন। তিন মন্ত্রী উপস্থিত দরবারে। রাজা পেয়াদাদেরকে বললেন, তিনটা বস্তা আনো। তিনটা বস্তা আনার পর একটা বস্তা প্রথম মন্ত্রীকে দেওয়া হলো, আরেকটা বস্তা দ্বিতীয় মন্ত্রীকে দেওয়া হলো, আরেকটা বস্তা তৃতীয় মন্ত্রীকে দেওয়া হলো। দেওয়ার পর রাজা মন্ত্রীদেরকে বললেন, তোমরা জঙ্গলে যাও, জঙ্গলে গিয়ে আমার জন্য ফল ফ্রুট নিয়ে আসো। যে কথা সে কাজ। প্রথম মন্ত্রী জঙ্গলে গিয়ে ভালো ভালো ফল ফ্রুট যা আছে তাই বস্তা পূর্ণ করলেন। দ্বিতীয় মন্ত্রী পচা দুর্গন্ধ মুক্ত যা ফল আছে সব বস্তায় পূর্ণ করে উপরে কতগুলো ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলেন। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজা মনে হয় তো কিছু দেখবে না, ও বস্তা পূর্ণ হলে যে হলো। সে কী করলো, ঘাস লতা পাতা যা আছে তাই দিয়ে বস্তাটা পূর্ণ করলো। তিন মন্ত্রী তিন বস্তা পূর্ণ করার পর রাজ দরবারে ফিরে এলেন। রাজ দরবারে ফিরে আসার পর রাজার মশাইয়ের সামনে তিনটা বস্তা রাখা হলো। রাজামশাই তাদের কাজ দেখে যার পর নাই খুশি হলেন। খুশি হওয়ার পর বলেন, তোমাদের বস্তা আমাকে দেখতে হবে না, তোমরা যে কাজটা করেছো সেজন্য আমি অনেক মহা খুশি। এখন এই কথা শুনে তৃতীয় মন্ত্রী, দ্বিতীয় মন্ত্রী, প্রথম মন্ত্রী সবাই অনেক খুশি হয়ে গেল, যাক আমরা যে কাজ করলাম সেজন্য রাজামশাই অনেক খুশি হলো। রাজামশাই এবার পেয়াদাকে ডেকে বললেন, যাও এই তিন মন্ত্রীদেরকে তাই কারাবদ্ধ করে রাখো। কারাবদ্ধ করে রেখে যে যে বস্তা পূর্ণ করেছে তাকে সেই বস্তা কারাগারে তার সাথে দাও, তারা ওইগুলো খেয়ে বেঁচে থাকবে। যে বলা সেই কাজ। পেয়াদারা তিন মন্ত্রীকে ধরে নিয়ে গিয়ে জেলে আটকে রাখলো, কারাগারে আটকে রাখলো। আটকে রাখলো, প্রথম মন্ত্রীকে ফল ফ্রুট পূর্ণ বস্তাটা দিল, দ্বিতীয় মন্ত্রীকে দুর্গন্ধ পচা বস্তাটা দিল, তৃতীয় মন্ত্রীকে করকটা যা আছে ওই বস্তাটা দিল। এখন প্রথম মন্ত্রী তো ওগুলোকে বেঁচে আছে, দ্বিতীয় মন্ত্রী এগুলো দুর্গন্ধ পচাযুক্ত খাবারগুলো কোনোভাবে খেয়ে যা একটু একটু হয়েছে, তৃতীয় মন্ত্রী তো কিছু খেতে পারলো না। শিক্ষণীয় বিষয় হলো, আপনাকে যে কাজটা করতে দেওয়া হয়েছে অথবা যে কাজটা আপনি করেন সেটা সততার সাথে করেন, আপনার জন্যই হোক অথবা পরের জন্যই হোক, যে কাজটা করবেন আপনি সৎ উদ্দেশ্যে করবেন এবং মনোযোগ দিয়ে করবেন, তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না, আপনি কখনো সমস্যায় পড়বেন না। ধন্যবাদ।